রাত 12টার পর যখন গ্রামের মেঠো পথ নিঝুম হয়ে যায়, তখন কি আপনি কখনো কোনো অচেনা মানুষের গলার ডাক শুনেছেন? সাবধান, সেই ডাকে সাড়া দেওয়ার আগে একবার ভাবুন, কারণ সেই ডাক এই জগতের নাও হতে পারে। কিছু ডাক আপনাকে মৃত্যুর মুখে টেনে নিয়ে যেতে পারে। হ্যালো, শুনতে পাচ্ছ তোমার সেই চেনা কণ্ঠ? আমি অসীমা, আর তুমি শুনছো স্বপ্নটা সত্যি। তুমি কেমন আছো? আশা করি তুমিও তোমার পরিবারের সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তুমিও তোমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম 75 নম্বর এপিসোডে আজকের গল্প নিশীথ রাতের ডাক। হ্যাঁ, ঠিকই শুনেছ, আজকের গল্প নিশীথ রাতের ডাক। শহরের ইট পাথরের খাঁচা থেকে মুক্তি পেতে অতনু তার আদি পুরুষের ভিটে রসুলপুর গ্রামে ফেরার সিদ্ধান্ত নিল। প্রায় 15 বছর পর সে এই গ্রামে পা রাখছে। গ্রামের পরিবেশটা বড় অদ্ভুত। বিকেলের সূর্য ডুবতে না ডুবতেই ঝুপ করে অন্ধকার নেমে আসে। চারিদিকে বাঁশঝাড় আর ঘন জঙ্গল যেন গ্রামটাকে গিলে খেতে চায়। অতনুর পৈতৃক বাড়িটা গ্রামের একেবারে শেষ প্রান্তে, যেখানে লোকবসতি খুব কম। বিশাল সেই পুরনো আমলের চুনসুরকির বাড়ি, নোনা ধরা দেওয়াল আর বড় বড় খড়খড়ি দেওয়া জানালা। বাড়ির চারপাশে বেড়ে উঠেছে আগাছার জঙ্গল, যা হাওয়ায় দুললে মনে হয় কেউ যেন ফিসফিস করে কথা বলছে। অতনু পৌঁছানোর পর গ্রামের পুরনো কেয়ারটেকার নিবারণ কাকা তাকে হারিকেন জেলে ঘরটা পরিষ্কার করে দিয়েছিল। নিবারণ কাকার বয়স হয়েছে, চোখে ছানি পড়েছে, কিন্তু গলার স্বরটা খুব গম্ভীর। তিনি কাজের ফাঁকে ফাঁকে অতনুকে বলছিলেন, দাদু ভাই, এই ভিটে অনেক দিনের পুরনো, এ বাড়ির ধুলোবালিতেও স্মৃতি লেগে আছে। তবে একটা কথা মনে রাখবেন, এই তল্লাটে রাতের বেলা বাতাস খুব ভারী থাকে। মাঝরাতে যদি কেউ আপনার নাম ধরে ডাকে, খবরদার, তিনবার ডাক না শোনা পর্যন্ত উত্তর দেবেন না।
আর রাত বিরাতে চেনা গলা শুনলেও বাইরে বেরোনোর কথা মাথায় আনবেন না। এই গ্রামটা আগের মতো নেই বাবা, এখানে এখন নিশিতে পায়। অতনু আধুনিক শহরের ছেলে, সে ল্যাপটপটা আর ইন্টারনেট নিয়ে থাকে। এসব কথা শুনে সে হালকা হেসে উড়িয়ে দিল। রাত বাড়তে লাগলো, ঘড়িতে তখন 11টা। পুরো গ্রামে পিনপতন নিস্তব্ধতা। অতনু দোতলার বড় ঘরে নিজের পড়ার টেবিলে বসে ল্যাপটপে কাজ করছিল। বাইরে তখন প্রবল কুয়াশা জমেছে। জানালার কাচের ওপারে সেই কুয়াশা যেন কোনো সাদা চাদরের মতো বাড়িটাকে জড়িয়ে ধরেছে। হঠাৎ নিচতলার বাগানে শুকনো পাতা মাড়ানোর মর্মর শব্দ হলো। অতনু কাজ থামিয়ে কান খাড়া করলো। শব্দটা এক জায়গায় স্থির নেই, যেন কেউ বাড়ির চারপাশ দিয়ে গোল হয়ে ঘুরছে। অতনু ভাবল হয়তো কোনো শেয়াল বা বন বেড়াল হবে, কিন্তু মিনিট পাঁচেক পর শব্দটা জানালার একদম নিচে এসে থামল। ঠিক সেই সময় নিস্তব্ধতা চিরে একটা করুণ ডাক ভেসে এলো, অতনু, ও অতনু, একটু নিচে আয় না ভাই, আমি সুমিত। অতনুর শরীরটা একবার কেঁপে উঠল। সুমিত তার ছোটবেলার প্রাণের বন্ধু, গ্রামের স্কুলে তারা একসাথে পড়েছে। অতনু ভাবল সুমিত হয়তো খবর পেয়েছে যে সে গ্রামে এসেছে, তাই দেখা করতে এসেছে। কিন্তু এই মাঝরাতে? অতনু টর্চ নিয়ে জানালার কাছে গিয়ে জানালার পাল্লাটা সামান্য ফাঁকা করলো। নিচে বাগানের ঘন কুয়াশার মধ্যে একটা মানুষের অবয়ব দেখা যাচ্ছে। কুয়াশার চাদর চিরে টর্চের আলোটা যখন নিচে পড়ল, অতনু দেখল সুমিতই দাঁড়িয়ে আছে। পরনে সেই পুরোনো আমলের একটা সাদা ধুতি আর পাঞ্জাবি, কিন্তু সুমিতের শরীরের চামড়াটা কেমন ফ্যাকাশে সাদা, ঠিক যেমন বরফের নিচে মৃতদেহ থাকলে হয়। তার চোখের কোটর দুটো অনেক গভীরে ঢুকে গেছে, আর সেখান থেকে জল নয় বরং কালচে কিছু গড়িয়ে পড়ছে। অতনু ডাকতে যাচ্ছিল, কিরে সুমিত, এই রাতে কেন? কিন্তু তখনই তার নজর পড়ল সুমিতের পায়ের দিকে। টর্চের আলোয় সে দেখল সুমিতের পা দুটো মাটির দিকে সোজা নেই, একদম পিছনের দিকে ঘুরে আছে।
তার থেকেও ভয়ঙ্কর ব্যাপার হলো, সুমিতের পায়ের তলায় কোনো ছায়া নেই। সে শূন্যে কয়েক ইঞ্চি ওপরে ভাসছে। সুমিতের মুখটা আস্তে আস্তে ওপরে উঠল। অতনু দেখল সুমিতের ঠোঁট নড়ছে না, কিন্তু সেই একই স্বরে ডাক আসছে, অতনু নিচে আয় না রে, বড় একা লাগছে আমার। সুমিতের দাঁতগুলো এখন অনেক লম্বা আর ধারালো দেখাচ্ছে। অতনু ভয়ে ছিটকে পিছিয়ে এলো। সে দেখল ঘরের কোণগুলো থেকে অন্ধকার যেন গাঢ় হয়ে তার দিকে এগিয়ে আসছে। দরজার তলা দিয়ে সেই কুয়াশা সাপের মতো ঘরে ঢুকতে শুরু করেছে। হঠাৎ অনুভব করলো ঘরের তাপমাত্রা এক নিমেষে হিমাঙ্কের নিচে নেমে গেছে। তার নিঃশ্বাস নেওয়ার সময় মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। সুমিতের গলার ডাক এখন ঘরের চার দেওয়াল থেকে প্রতিধ্বনি হচ্ছে, অতনু, অতনু, অতনু। অতনু বুঝতে পারল সে এক ভয়ঙ্কর মায়াজালে ফেসে গেছে। সে থরথর করে কাঁপতে কাঁপতে তার দাদুর পুরনো আলমারি থেকে একটা তামাটে রঙের শিবের মূর্তি বের করলো। সে চিৎকার করে ওম নমঃ শিবায় জপ করতে শুরু করলো। সাথে সাথে সেই অশরীরী ডাকটা আর্তনাদে পরিণত হলো। বাইরের বাতাস এমনভাবে বইতে শুরু করলো যেন একটা টর্নেডো আছড়ে পড়েছে বাড়ির ওপর। জানালার কাচগুলো ঝনঝন করে ভেঙে পড়ল। অতনু দেখল সেই মায়াবী সুমিতের শরীরটা ধোঁয়ার মতো হয়ে বাতাসে মিলিয়ে যাচ্ছে, আর যাওয়ার সময় এক বিকট পৈশাচিক হাসির আওয়াজ ছেড়ে গেল, যা অতনুর কানের পর্দা ফাটিয়ে দেওয়ার মতো। সকাল হলো। অতনু সারা রাত চোখের পাতা এক করতে পারেনি। সকালে নিবারণ কাকা চা নিয়ে এলে অতনু তাকে সব বলল। নিবারণ কাকা একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, দাদু ভাই, সুমিত তো 3 দিন আগে গ্রামের পুকুরে ডুবে মারা গেছে। ওর আত্মা এখনো মুক্তি পায়নি। ও কাউকেও সাথে নিয়ে যেতে চায়। অতনু আর এক মুহূর্ত দেরি করেনি। ব্যাগ গুছিয়ে সে বিকেলের ট্রেনেই শহরের উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু আজও রাতে যদি কোনো অন্ধকার রাস্তায় তার চেনা কেউ ডাক দেয়, অতনুর বুকটা ধক করে ওঠে। সে মনে মনে জপ করে, কখনো সেই ডাকে সাড়া দিতে নেই।
তো এই ছিল আজকের গল্প। গল্পটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, শেয়ার করো আর কমেন্টে জানিও কেমন লাগলো। তোমার একটা কমেন্টই আমাকে পরের গল্পটা বলতে সাহস দেয়। তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে স্বপ্নটা সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি পুরনো বন্ধু হয়ে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, তোমরা যদি হিন্দি গল্প শুনতে ভালোবাসো তাহলে আমার একটা চ্যানেল আছে safar_ke_sath, সেই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে হিন্দি গল্প শুনে নিও। লিঙ্কটা ডেসক্রিপশানে দেওয়া আছে। আমি অসীমা আবার ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।